জয় শ্রীকৃষ্ণ। আমার প্রিয় সাথীরা, আজকের এই আধ্যাত্মিক যাত্রার সূচনা করি ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে। শ্রীমদ্‌ভগবদ্‌গীতা কেবল একটি গ্রন্থ নয়, এটি হল জীবনযাপনের এক মহান শিল্প। আমরা অনেক সময় দুঃখে ভেঙে পড়ি, ক্লান্ত হই, বিভ্রান্ত হই, আর বুঝতে পারি না আমাদের পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত। কিন্তু যদি আমরা গীতার এই ২১টি অনমোল শিক্ষা হৃদয়ে ধারণ করতে পারি, তবে জীবন অনেক সহজ হয়ে যাবে। আজ আমি আপনাদের সঙ্গে প্রথম ৭টি শিক্ষা ভাগ করে নেব। চলুন শুরু করি। প্রথম শিক্ষা, ক আর্তা ব্যা থেকে পালিও না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, তুমি শুধু কর্ম করো, ফলের চিন্তা করো না। কুরুক্ষেত্রের প্রান্তরে অর্জুন যখন তার আত্মীয়, গুরু আর বন্ধুদের সামনে দেখল, তার মন কেঁপে উঠল। সে ধনুক নামিয়ে রাখল আর বলল, হে মাধব, আমি এই যুদ্ধ করব না। আমি কি করে নিজের পরিবারকে হত্যা করব? তখন শ্রীকৃষ্ণ গম্ভীর কণ্ঠে বললেন, অর্জুন, তোমার ধর্ম। এ যুদ্ধ হল অন্যায় আর অধর্মের বিরুদ্ধে। যদি তুমি কর্তব্য থেকে পলায়ন কর, তবে সারা জীবন অনুতপ্ত হবে। মনে রেখো, কর্ম করা তোমার অধিকার, ফল দেওয়া আমার কাজ। বন্ধুরা, এ দৃশ্য শুধু অর্জুনের নয়, আমাদেরও। আমাদের জীবনের প্রতিটি দিনেই এমন মুহূর্ত আসে যখন কাজ অসহনীয় মনে হয়। যেমন ছাত্র পড়াশোনা থেকে পালায়, কর্মচারী দায়িত্ব থেকে সরে আসে, বা কেউ গৃহকর্ম এড়িয়ে যায়। কিন্তু যখন আমরা কর্তব্য পালন করি, তখন আমাদের আত্মা সত্যিকারের শান্তি খুঁজে পায়। তাই মনে রাখুন, শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন, কর্তব্য থেকে কখনো পালাবেন না। আর যদি এই শিক্ষা আপনার হৃদয় পৌঁছায়, তবে ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন রাধে রাধে। দ্বিতীয় শিক্ষা, আত্মা অমর। শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মার না কোনো জন্ম আছে, না মৃত্যু। আত্মা কখনো জলে ভেজে না, আগুনে পুড়ে না, বাতাসে শুকায় না, অস্ত্র দিয়ে কাটা যায় না। অর্জুন প্রিয়জনদের হারানোর ভয় কাঁদছিল। তখন শ্রীকৃষ্ণ তাকে বুঝালেন, অর্জুন, যে দেহকে তুমি দেখছ সেটি নশ্বর, কিন্তু আত্মা তো অনন্ত। মৃত্যু দেহের হয়, আত্মা তো চিরকাল অমর। বন্ধুরা, এই শিক্ষা আমাদের মৃত্যুর আসল রহস্য বোঝায়। আমরা প্রিয়জনকে হারিয়ে ভেঙে পড়ি, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, মৃত্যু কোনো শেষ নয়। আত্মা শুধু একটি দেহ থেকে অন্য দেহে প্রবেশ করে। ধর্মীয় কাহিনীতে বলা হয়, যখন অভিমন্যুর মৃত্যু হল, অর্জুন শোকে ব্যাকুল হয়ে পড়লেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, পার্থ, অভিমন্যুর দেহ মাটিতে মিশে গেছে, কিন্তু তার আত্মা তো অমর। তুই কাঁদছিস কেন? আত্মা তো কোনোদিন নষ্ট হয় না। ভাবো তো, যদি আমরা এই সত্যিটা জীবনের ভেতর ধারণ করতে পারি, তবে প্রতিটি দুঃখ অনেক হালকা হয়ে যাবে।
তৃতীয় শিক্ষা, মানুষ তার বিশ্বাস দিয়ে গড়ে ওঠে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যেমন বিশ্বাস তেমনই মানুষ হয়ে ওঠে। মহাভারতে অর্জুন যখন হৃদয়ে দৃঢ় বিশ্বাস জাগাল যে তাকে ধর্মের রক্ষা করতে হবে, তখনই সে মহাযুদ্ধে জয়ী হল। যদি অর্জুন বিশ্বাস হারিয়ে ফেলত, তবে পাণ্ডবরা কোনোদিন বিজয় পেত না। বন্ধুরা, আমাদের জীবনও বিশ্বাসের ওপর দাঁড়িয়ে আছে। যদি আমরা নিজেদের দুর্বল ভাবি, তবে সত্যিই দুর্বল হয়ে পড়ব। যদি কোনো ছাত্র নিজেকে বলে, আমি পারব না, আমি ফেল করব, তাহলে ফলও ঠিক তেমনই হবে। কিন্তু যদি সেই ছাত্র বিশ্বাস করে, আমি চেষ্টা করব, আমি পড়ব আর আমি জিতব, তাহলে জয় নিশ্চিত। মনে রাখুন, বিশ্বাসই হল শক্তি। যেমন তোমার বিশ্বাস, তেমনই হয়ে উঠবে তোমার জীবন। চতুর্থ শিক্ষা, ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করো। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ নিজের ইন্দ্রিয় জয় করতে পেরেছে, সেই প্রকৃত জ্ঞানী। মহাভারতের কাহিনীতে দেখা যায়, দুর্যোধন নিজের লোভ, ক্রোধ আর আসক্তিকে দমন করতে পারেনি। তার লালসা, তার কামনা আর ক্রোধই তাকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছিল। আর অপরদিকে বিদুর ছিলেন সংযমী, ধর্মনিষ্ঠ। তাই আজও মানুষ বিদুর নীতির শিক্ষা মনে রাখে। বন্ধুরা, ইচ্ছেগুলো সমুদ্রের ঢেউয়ের মতো। যদি আমরা তাদের থামাতে না পারি, তবে তারা আমাদের ভাসিয়ে নিয়ে যাবে। আজকের পৃথিবীতে দেখুন, মানুষ ক্ষুদ্র ক্ষুদ্র চাহিদার পিছনে দৌড়ে বেড়ায়, অথচ শান্তি হারিয়ে ফেলে। কিন্তু যে মানুষ নিজের ইন্দ্রিয়কে বশে আনতে পারে, সেই সত্যিকার অর্থে সুখী হয়। পঞ্চম শিক্ষা, সুখ ও দুঃখ আসা যাওয়া করে। শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ ও দুঃখ কোনোদিন স্থায়ী নয়, এগুলো ঋতুর মতো আসে আর যায়। অর্জুন দুঃখে ডুবেছিল, তখন শ্রীকৃষ্ণ বললেন, আজ তুই দুঃখী, কিন্তু কালই হয়তো আনন্দিত হবে। তাই এদের মধ্যে জড়িয়ে পড়িস না, শুধু নিজের ধর্ম পালন কর। বন্ধুরা, এই শিক্ষা আমাদের বলে দেয়, জীবনের প্রতিটি পরিস্থিতি অস্থায়ী। যেমন বর্ষার পর সূর্য উঠে, রাতের পর ভোর আসে, তেমনি দুঃখ ও সুখ কোনোটাই স্থায়ী নয়। যদি আমরা এই সত্যকে বুঝে নিই, তবে জীবনে শান্তি স্থায়ীভাবে থেকে যাবে। ষষ্ঠ শিক্ষা, ক্রোধ হল ধ্বংসের মূল। শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ থেকে জন্ম নেয় মোহ, আর মোহ থেকে জন্ম নেয় বিভ্রান্তি। এই বিভ্রান্তিই মানুষকে তার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়, তাকে পতনের দিকে ঠেলে দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, মোহ থেকে স্মৃতি বিভ্রান্ত হয়, স্মৃতি বিভ্রান্ত হলে বুদ্ধি নষ্ট হয়, আর যখন বুদ্ধি নষ্ট হয় তখন মানুষের পতন অবশ্যম্ভাবী। মহাভারতে দুর্যোধনের পতনও এই কারণেই হয়েছিল। তার ক্রোধ আর অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে সে নিজের গোটা বংশকেই ধ্বংসের দিকে ঠেলে দিল। দ্রৌপদীর চিরহরণের ঘটনাও ক্রোধ আর অহংকারেরই ফলাফল, আর তার পরিণতি হল মহাভারতের মহাযুদ্ধ এবং কৌরবদের সম্পূর্ণ সর্বনাশ। বন্ধুরা, আজও আমরা দেখি এক মুহূর্তের রাগ আমাদের বছরের পর বছর ধরে করা পরিশ্রমকে নষ্ট করে দিতে পারে।
রাগের মাথায় বলা একটি তিক্ত বাক্য সম্পর্ক ভেঙে দেয়, ভালোবাসাকে ধূলিসাৎ করে দেয়। তাই শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন, ক্রোধকে জয় করো। সপ্তম শিক্ষা, সমত্বই হল যোগ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমত্বম যোগ উচ্চসতে। অর্থাৎ যোগ মানে শুধু আসন বা সাধনা নয়, যোগ মানে হল জীবনে ভারসাম্য। যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, বিজয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ সবকিছুতে সমান দৃষ্টি রাখো। প্রকৃত যোগ। বন্ধুরা, একটু ভাবুন তো, যদি আমরা জীবনের প্রতিটি অবস্থায় সমানভাবে থাকতে শিখি, তাহলে কত শান্তি লাভ করব। সুখ পেলে উল্লাসে ভেসে যাব না, আর দুঃখ পেলে ভেঙে পড়ব না। এই জীবনের প্রকৃত রহস্য। অষ্টম শিক্ষা, নিষ্কাম কর্মই হল সর্বশ্রেষ্ঠ ধর্ম। শ্রীকৃষ্ণ বলেছেন, যে কর্মে কোনো স্বার্থ নেই, সেই কর্মই হল সত্যিকার ধর্ম। মহাভারতে যুধিষ্ঠিরকে মানুষ ধর্মরাজ বলত, কারণ তিনি সর্বদা নিঃস্বার্থভাবে কর্ম করতেন। কখনো নিজের লাভের জন্য সিদ্ধান্ত নেননি, বরং যা ছিল ধর্ম তাই পালন করেছেন। বন্ধুরা, একবার ভেবে দেখুন, যদি আমরা প্রতিটি কাজ শুধু নিজের স্বার্থের জন্য করি, তবে সমাজ কি টিকে থাকতে পারবে? যদি কৃষক শুধু নিজের পরিবারের জন্য খাদ্য উৎপাদন করে, তবে বাকি মানুষ তো ক্ষুধায় কষ্ট পাবে। যদি শিক্ষক শুধু নিজের সন্তানদের শিক্ষা দেন, তবে সমাজে জ্ঞানের আলো ছড়াবে কিভাবে? এই কারণেই শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। আজও যদি আমরা নিঃস্বার্থভাবে কর্ম করতে পারি, তবে জীবনে শান্তি আসবেই। আসল আনন্দ তখনই আসে যখন আমরা অন্যের মঙ্গলের জন্য কিছু করি। নবম শিক্ষা, যোগ আর ভক্তি হল মুক্তির পথ। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ একনিষ্ঠভাবে আমার ভক্তি করে, আমি তাকে কোনোদিন ছাড়ি না। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিল, হে মাধব, আমি আপনার শরণাগত, আমায় পথ দেখান। এই ভক্তি অর্জুনকে জয় এনে দিয়েছিল। মহাভারতে বিদুরের ভক্তির কথাও আসে। একবার শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে হস্তিনাপুরে এসেছিলেন। দুর্যোধন সোনার থালায় ভোজ সাজিয়ে তাকে আহার করাতে চেয়েছিল, কিন্তু শ্রীকৃষ্ণ সেই ভোজ ছেড়ে বিদুরানীর ঘরে গেলেন এবং সেখানে সাধারণ কলা খেলেন। কারণ সেখানে ছিল ভক্তি, সেখানে ছিল ভালোবাসা। বন্ধুরা, ভক্তি মানে হল নিঃস্বার্থ ভালোবাসা। যদি আমরা পূর্ণ মন দিয়ে ভগবানকে স্মরণ করি, তিনি আমাদের জীবনে শান্তি ও শক্তি দান করেন। দশম শিক্ষা, প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য রাখো। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে থাকে, সেই সত্যিকারের সাধক। মহাভারতের কাহিনী মনে করুন, যখন পাণ্ডবরা বনবাসে ছিল, দ্রৌপদী শ্রীকৃষ্ণকে প্রার্থনা করে বলেছিল, হে মাধব, আমাদের এত কষ্ট কেন দিচ্ছেন? তখন শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিলেন, দ্রৌপদী, এই সময়ও কেটে যাবে। যেমন সূর্য ওঠে আর অস্ত যায়, যেমন ঋতু বদলায়, তেমনই কষ্টও স্থায়ী নয়। বন্ধুরা, এই শিক্ষা আমাদের বোঝায়, সংকট কোনোদিন স্থায়ী হয় না।
যদি আমরা ধৈর্য ধরে থাকি, তবে জীবন আবারও সুন্দর হয়ে ওঠে। একাদশ শিক্ষা, লোভই হল দুঃখের কারণ। শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ থেকে শান্তি নষ্ট হয়। লোভী মানুষ কখনো তৃপ্ত হতে পারে না। কৌরবদের কাহিনী মনে করুন, যদি দুর্যোধন মাত্র 5টি গ্রাম পাণ্ডবদের দিয়ে দিত, তবে যুদ্ধ ঠেকানো যেত। কিন্তু তার লোভই মহাভারত যুদ্ধের জন্ম দিয়েছিল। বন্ধুরা, আজও আমরা দেখি মানুষ অতিরিক্ত ধন, ভোগ বিলাস, সম্পদের পেছনে ছুটতে থাকে। কিন্তু যত বেশি লোভ বাড়ে, মন ততই অশান্ত হয়ে যায়। তাই মনে রাখুন, সন্তুষ্টিতেই সুখ আছে। দ্বাদশ শিক্ষা, বিনয়ই হল সত্যিকার মহত্ব। শ্রীকৃষ্ণ বলেছেন, যে বিনয়ী সেই আমার প্রিয়। অর্জুন ছিলেন এক মহান বীর, কিন্তু তিনি ছিলেন বিনয়ীও। তিনি যুদ্ধ জয়ের কৃতিত্ব কখনো নিজের নামে নেননি, বরং শ্রীকৃষ্ণকে দিয়েছিলেন। অপরদিকে ভীষ্ম, তিনি ছিলেন মহাযোদ্ধা, কিন্তু তার বিনয়ই তাকে সকলের প্রিয় করে তুলেছিল। বন্ধুরা, আজকের যুগেও যে মানুষ অহংকার ত্যাগ করে বিনয়ী থাকে, তাকেই সত্যিকার অর্থে মহান বলা হয়। ত্রয়োদশ শিক্ষা, সময়ই হল সর্বশক্তিমান। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি কাল, আমি এই সকলের নাশক। এই মহাবাক্যটি তিনি বলেছিলেন তখন, যখন অর্জুন তার বিরাট রূপ দর্শন করছিল। সেই বিরাট রূপে শ্রীকৃষ্ণ দেখালেন, সময়ের চেয়ে বড় আর কিছু নেই। যতই কোনো মানুষ শক্তিশালী হোক, সময়ের সামনে সে কোনোদিন দাঁড়াতে পারে না। বন্ধুরা, এই শিক্ষা আমাদের বোঝায়, সময়ের কাছে সবাই সমান। রাজা বা ভিখারি, ধনী বা গরিব, সবাইকে সময় একদিন না একদিন বদলে দেয়। চতুর্দশ শিক্ষা, শ্রদ্ধাই হল সর্বশ্রেষ্ঠ শক্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ শ্রদ্ধা করে, সেই জ্ঞান ও মুক্তি লাভ করে। শ্রদ্ধাই অর্জুনকে যুদ্ধক্ষেত্রে দৃঢ়ভাবে দাঁড় করিয়ে রাখল। শ্রদ্ধাই কর্ণকে মহান যোদ্ধা বানালো। শ্রদ্ধাই ভক্ত প্রহ্লাদকে বিষ আর আগুন থেকেও রক্ষা করল। বন্ধুরা, যদি আমরা জীবনে এগোতে চাই, তবে আমাদের কাজের প্রতি আর ভগবানের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। শ্রদ্ধা সেই প্রদীপ যা গভীরতম অন্ধকারেও আলো দেখায়। পঞ্চদশ শিক্ষা, যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অতীতের শোকে ডুবে থেকো না, ভবিষ্যতের চিন্তায় মগ্ন থেকো না। যা কিছু ঘটে সব ঈশ্বরের ইচ্ছায় ঘটে এবং তার ভেতরেই কল্যাণ লুকানো থাকে। ধর্মীয় কাহিনীতে আছে, যখন পাণ্ডবদের রাজপ্রাসাদ আগুনে পুড়ে গেল, সব কিছু নষ্ট হয়ে গেল। কিন্তু সেই ঘটনার কারণেই তারা বনবাস পেল, যেখানে তারা অভিজ্ঞতা আর শিক্ষা অর্জন করল। পরবর্তীকালে সেই অভিজ্ঞতাই তাদের বিজয়ের কারণ হল। বন্ধুরা, আমাদের জীবনেও তাই হয়। আমরা যখন কিছু হারাই, তখন কষ্ট পাই, কিন্তু পরবর্তীকালে বুঝতে পারি তা আমাদের মঙ্গলের জন্যই হয়েছিল। তাই মনে রাখুন, যা হয়েছে ভালো হয়েছে, আর যা হবে তাও ভালোই হবে।
ষোড়শ শিক্ষা, অহংকার ত্যাগ করো। শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকারী মানুষ আমার প্রিয় নয়, বিনয়ী মানুষই আমার কাছের। কৌরবদের সর্বনাশ অহংকারের কারণেই হয়েছিল। দুর্যোধন বলেছিল, আমি সূচের নোকের সমান জমিও পাণ্ডবদের দেব না। তার অহংকার ছিল এবং তার পতন ডেকে আনল। বন্ধুরা, অহংকার মানুষকে অন্ধ করে দেয়। যে মানুষ বলে আমি এই সব কিছু, তার শেষ নিশ্চিত। কিন্তু যে বিনয়ী থাকে সেই সবার হৃদয়ে স্থান পায়। সপ্তদশ শিক্ষা, সত্যিকার যোগ হল সেবায়। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ অন্যদের মঙ্গলের জন্য কর্ম করে সেই আমার সত্যিকারের ভক্ত। মহাভারতে দেখা যায়, যুদ্ধ জয়ের পর অর্জুন নিজের অহংকার ত্যাগ করে রথচালক শ্রীকৃষ্ণের চরণ স্পর্শ করল এবং বলল, হে মাধব, এ বিজয় আমার নয়, এ আপনার। বন্ধুরা, হল সেবা আর সমর্পণের আসল যোগ। যদি আমরা অন্যের সেবা করি, তবে ভগবান নিজেই আমাদের সাহায্য করেন। কখনো কোনো গরিবকে সাহায্য করা, কোনো ক্ষুধার্তকে আহার করানো, এগুলোই সত্যিকার ভক্তি। অষ্টাদশ শিক্ষা, মনে জয়ই হল সর্বশ্রেষ্ঠ জয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যে তার মনকে জয় করেছে সেই সমগ্র বিশ্বকে জয় করেছে। মহাভারতে অর্জুনের মন দুলছিল, সে যুদ্ধ করতে চাইছিল না, কিন্তু যখন সে মনকে স্থির করল, তখনই সে বিজয়ী হল। বন্ধুরা, এ সত্য আমাদের জীবনেও প্রযোজ্য। মনই আমাদের বন্ধু, মনই আমাদের শত্রু। যদি আমরা মনকে বশে আনতে পারি, তবে সমগ্র দুনিয়াকে জয় করতে পারব। ঊনবিংশ শিক্ষা, সত্যিকারের বন্ধু সেই যে ধর্মে পাশে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ বলেছেন, যে বন্ধু ধর্মের পথে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। অর্জুন যুদ্ধ থেকে পালাতে চাইছিল, কিন্তু শ্রীকৃষ্ণ তার হাত ধরলেন এবং তাকে ধর্মের পথে চালালেন। যদি শ্রীকৃষ্ণ না থাকতেন, তবে অর্জুন কোনোদিন যুদ্ধ জিততে পারত না। বন্ধুরা, আজও আমাদের জীবনে এমন বন্ধু চেনা দরকার যারা আমাদের ভুল পথে নিয়ে যাবে না, বরং সঠিক পথে পরিচালিত করবে। মিথ্যা বন্ধু আমাদের ভ্রান্ত করবে, কিন্তু সত্য বন্ধু আমাদের ঈশ্বরের কাছাকাছি নিয়ে যাবে। বিংশতম শিক্ষা, প্রতিটি আত্মায় ভগবান বিরাজমান। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করি। এই সত্য স্পষ্ট হয়ে ওঠে তার বিরাট রূপ দর্শনে। অর্জুন যখন দেখেছিল প্রতিটি প্রাণী, প্রতিটি দেবতা, প্রতিটি অস্তিত্ব ভগবানের মধ্যেই লীন, তখন সে বুঝেছিল ভগবান সর্বত্র আছেন। বন্ধুরা, যদি আমরা এই শিক্ষা সত্যিই উপলব্ধি করি, তবে আমরা কখনো কারো প্রতি ঘৃণা করতে পারব না। আমরা সকলকে সম্মান দেব, সকলকে ভালোবাসব। হল জীবনের সর্বশ্রেষ্ঠ ধর্ম। একবিংশতম শিক্ষা, অন্তিম সময়ে একমাত্র আশ্রয় ভক্তি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ বর্জ, আহম তা সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণে এসো, আমি তোমায় সকল পাপ থেকে মুক্ত করব, তুমি ভয় করো না। এটাই গীতার সবচেয়ে বড় উপদেশ। অর্জুন যখন নিজেকে সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করেছিল, তখনই সে বিজয়ী হয়েছিল।
বন্ধুরা, আমাদের জীবনেরও এই সত্য। যখন সব পথ বন্ধ হয়ে যায়, সব ভেঙে পড়ে, তখন একমাত্র ভগবানের নামই আমাদের সহায় হয়। যদি আমরা পূর্ণ হৃদয়ে বলতে পারি, হে কৃষ্ণ, আমি আপনার শরণাগত, তাহলেই জীবনের সব কঠিনতা সহজ হয়ে যায়। আমার প্রিয় সাথীরা, ছিল ভগবদ্গীতার শেষ 7টি শিক্ষা, 15 থেকে 21 পর্যন্ত। যদি আমরা এই 21টি শিক্ষা অন্তর দিয়ে বুঝে জীবনযাত্রায় প্রয়োগ করি, তবে আমাদের চিন্তা বদলে যাবে, দুঃখ কমবে এবং জীবনে সত্যিকার সুখ আসবে। বন্ধুরা, যদি এই শিক্ষাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।